কি নিলয় ভাই, তুমি এটা কার ইনভাইট দিলা? গেরিনার দালাল একটা নিয়ে আসছো ভাই রে ভাই, আবার দেখি বট কালো এডাম নিয়ে গ্রুপ আসছে।
আরে ওর কাছে মনে হয় ম্যাক্সিমোট নাই, আর এই বটকালাডাম বিবেস পাইলো কেমনে?
কিরে নিলয়, কি অবস্থা তোর, কেমন আছোস?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো?
এই তো ভালো। আচ্ছা নিলয়, তোর কাছে কি কোনো ম্যাক্সিমোট আছে নাকি?
হ্যাঁ ভাই, আমার কাছে তো এমপি ফোরটি ম্যাক্সিমোটা আছে।
আরে আমি একটা ভিডিও বানাবো। আচ্ছা নিলয়, আমাদের তিনজনের কাছে তো ম্যাক্সিমোট আছে, তুই একটা ভালো প্লেয়ার ইনভাইট দে তো, যার কাছে ম্যাক্স থাকবে আমি ভিডিওটা বানাই ফেলি।
ঠিক আছে, প্যারা নাই, যার কাছে ম্যাক্সিমোটা আছে তার এই ইনভাইট দিতেছি।
কি নিলয় ভাই, তুমি এটা কার ইনভাইট দিলা? গেরিনার দালাল একটা নিয়ে আসছো ভাই রে ভাই, আবার দেখি বট কালো এডাম নিয়ে গ্রুপ আসছে।
আরে ওর কাছে মনে হয় ম্যাক্সিমোট নাই, আর এই বটকালাডাম বিবেস পাইলো কেমনে?
এ ভাই, এই তোমার সমস্যা কি? দালাল মানে?
লল ভাই, দালাল রে দালাল বলবো না।
আরে ভাই এত কথা বাদ দাও, তুমি কি ভিডিও করবা নাকি?
হ্যাঁ হ্যাঁ ভিডিও তো করবো, কিন্তু ওর কাছে ম্যাক্সিমোট আছে নাকি?
হ্যাঁ ভাই, ওর কাছে তো ম্যাক্সিমোটা আছে।
আরে ভাই, এই বট কালো অ্যাডামের কাছে যদি ম্যাক্সিমোট থাকতো তাহলে তো দিত ভাই, ওর কাছে ম্যাক্সিমোট নাই, ওরে বিবেশ দিল কেমনে? আমার তো মনে হয় ভুলে বালে দিয়া দিছে।
আরে কাউসার ভাই ভুলে বলে না, হয়তো গিলিস খাইছে, নাই ওরকম বট কালাডামের কাছে বিবাস কেমনে থাকে?
ভাই তোমরা উল্টো পুল্টো কথা কেন বলতাছো? বিবেস আবার গিলিস খায় নাকি? এটা রিয়েল বিবেস।
লল ভাই, বিবেশ আছে আবার বট কালো অ্যাডাম নিয়ে দাঁড়াই আছে, ম্যাক্সিমোট নাই, আমার তো হাসি পাইতাছে, ওরে বিবেশ দিল কেমনে?
আরে ভাই আমার কালার আমার কাছে সবই আছে, কিন্তু আমার কালাডাম এগুলো পরে থাকে না।
আরে নিলয়, তুমি যেতই বলো গিলিস খাইছে, ওর কাছে যদি রিয়েলে যদি বিবাসটা থাকতো তাহলে তো ভালো ড্রেস আপ থাকতো, ম্যাক্সিমোট থাকতো।
এ নিলে, এই তুই কি হাসাস নাকি? যার কাছে ভালো ড্রেস থাকে ও তো পরাই থাকে, আর ও যেহেতু পরে নাই তাইলে ওর কাছে নাই আর কি।
ভাই ম্যাক্সিমোট নাই মানে আমার এই কালার আমার কাছে ওয়ালি বাগান ম্যাক্স আছে।
এ মিয়ে চাপা কম চারো, একটা ম্যাক্সিমোট নাই, আবার ওর কাছে নাকি অলিভগান ম্যাক্স আছে, ওর কাছে যদি ম্যাক্সিমোট থাকতো তাহলে তো দিতই।
আচ্ছা নিলয়, তুমি সত্যি করে বলো তো এই এডামের কাছে বিবাজ আলো কই থেকে? মানে ওর কাছে কোনো ভালো ড্রেস আপ নাই, কোনো ম্যাক্সিমোট নাই, ভাই কেমনে কি?
কেন ভাই তোমাদের কি বিশ্বাস হইতেছে না আমার এই কালার আমার কাছে যে ওয়ালি বাগান ম্যাক্স আছে?
না না ভাই, আমাদের বিশ্বাস হইতেছে না, আর বিশ্বাস হইবেও না।
ভাই আমার হাসি পাইতেছে, একে তো গিলিস খাইছে, আবার নাকি ওর কাছে অলিবোগান ম্যাক্স আছে। ভাই হয়তো বিবাসটা গিলিস খাইছে, কিন্তু ম্যাক্সিমোট তো তো গিলিস খাই নাই।
ভাই আমার এই কালাডামের সম্পর্কে তোমাদের কোনো ধারণাই নাই।
আরে ওর কাছে যদি ম্যাক্সিমোট থাকতো তাহলে তো আমরা এতক্ষণ গ্রুপে আছি, একটা হলেও তো ম্যাক্সিমোট দেখাইতো। আচ্ছা ওর কাছে যদি ম্যাক্সিমোট থাকে তাহলে দেখাইতে বলো তো।
হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি বলো ম্যাক্সিমোট দেখাইতে, এখনই দেখা দেবো তোমার বিবেসের কি পাওয়ার।
ওই কালাডাম তোর কাছে নাকি ম্যাক্সিমোট নাই, দেখা তো।
আরে সত্যিই তো ওর কাছে অলিভগান ম্যাক্স আছে। আচ্ছা নিলে ভাই, ওর কাছে অলিভগান ম্যাক্স থাকা সত্ত্বেও এতক্ষণ ইমুট মারে নাই কেন?
আসলে ভাই আমার এই কালাডাম গ্রুপে আসার পরে তো তোমরা ওর অপমানই করতেছো, আমার কথাটা তোমরা শেষ করতে দিছো। আমি যে আমার কালাডামরা বলবো ম্যাক্সিমাম দেখাইতে, তোমরা আমার কথাটা শেষই করতে দাও নাই।
হ্যাঁ হ্যাঁ ভাই, তোমার কথা শেষ করার আগেই আমরা ওর অপমান করা শুরু করে দিছি, বুঝছি ভাই আমাদের ভুল হয়েছে।
আরে কিসের ভুল, গেরিনা দালালি কইরা ম্যাক্সিমোট করছে, এই বিবেসটা আছে বিলে এত গান ম্যাক্স আছে।
এ ভাই এই তোমার সমস্যা কি? এতক্ষণ বলছো বিবেশ নাকি গিলিস খেয়েছে, আবার বলতাছো এখন গেরিনার দালাল দেখিয়া সব ম্যাক্সিমুট আছে। আসলে ভাই আগে কারো সম্পর্কে জানবা বুঝবা তারপরে কথা বলবা।
আচ্ছা নিলয় ভাই বুঝলাম ওর কাছে বিবেসটা আছে, অলিবোগান ম্যাক্স আছে, ভালো ড্রেস আপ আছে, কিন্তু ও কালো এডাম নিয়ে থাকে কেন?
ভাই তোমার যেমন পার্মানেন্ট গেটআপ এটা, আমার কালো আমারও পার্মানেন্ট গেটআপ কালো এডাম, বুঝছো?
হ ভাই, ফার্স্টে মনে করছি এগুলা গ্লিচ, এখন ওর রিমোট গুলা দেখেই আমাদের বিশ্বাস হয়েছে। আচ্ছা নিলয় ভাই, আপনার একটা চ্যালেঞ্জ দিই, সাহস থাকলে চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করেন।
হ্যাঁ ভাই বলো কি চ্যালেঞ্জ?
আমি আর রিফাত ভাই, তুমি আর তোমার কালো আডাম, চলো একটা কাস্টম খেলি, দেখি কার কত দম আছে।
আরে ভাই তোমরা দুইজন আর আমার কালাডাম একলা, ওয়ান ভার্সেস টু, ঠিক আছে? পারলে খেলো।
এই ভাই ওয়ান ভার্সেস ওয়ান না, ডুও ভার্সেস ডুও খেলবো, তোমার কালো এডাম রে ঘুষাই মাইরা দিব।
আচ্ছা ভাই, তাইলে চলেন একটা কাস্টম খেলি, দেখি কার কত দম আছে, সেটা কাস্টমে গেলেই দেখা যাবে।
ওকে do versus ডুয়াই খেলমু, এখন কাস্টম বানাও।
আরে আমাদের কাছে তো কাস্টম নাই, তোমরাই একটা বানাও।
ওই কালাডাম একটা কাস্টম বানাতো। তো গাইস দেখা যায় আমার কালাডাম কাস্টম বানাই ফেলছে। ওই কালাডাম ঠিক আছে, এখন তাড়াতাড়ি মেসেজ স্টার্ট দে। তো গাইস ফাইনালি কিন্তু কালাডাম মেসেজ স্টার্ট দিয়ে ফেলছে। গাইস ওরা কিন্তু লবিতে বলছে আমার কালার আমরা একজন গুছিয়ে মারবো আরেকজন ইউএসবি দিয়ে মারবো। তো গাইস দেখা যাক কে কারে মারতে পারে। মানে গাইস ওরা বিবেশ দেখার পরে বলতেছে বিবেশ নাকি এটা গিলিস খাইছে, আবার ম্যাক্সিমাম দেখার পরে বলতেছে বিবেশ থাকার কারণে ম্যাক্সিমাম গুলো দেখাইতে পারছে। গাইস এগুলো কোনো কথা? তো গাইস তোমাদের কাছে একটু রিকোয়েস্ট, তোমরা গেম প্লে ভিডিওটা ফুল দেখো। আসলে গাইস আমার কালারাম কিন্তু অনেক ভালো গেম প্লে করে, তো তোমাদের কাছে একটু রিকোয়েস্ট, তোমরা ফুল ভিডিওটি দেখবা। আরে আমি তাড়াতাড়ি ওয়াল মাইরা রাশ করি। ওই কালাডাম তুই একটারে ধর আমি একটারে ধরি। ওই তো আমার সামনে একটা প্লেয়ার, আমি ফুটি দিয়া দেখি রাশ করে মারতে পারি কিনা। ওই তো সামনে একটা প্লেয়ার, এই তো শটগানের ফুল ড্যামেজ, এখন তাড়াতাড়ি রাশ করে ওরা মারি। আরে দেখা যায় ওই প্যাক নিয়ে নিছে, এখন তো উপরে উঠতে পারবো না, ওই প্যাক থেকে বাইরে হলে ওরা মার দিতে হইব। লল ভাই ওই তো প্যাক থেকে বাইরে হইতেছে না, দেখি ওই কতক্ষণ প্যাকে থাকতে পারে। আরে ওই তো বাইরে হইতেছে না, আরে কি হইলো ওর, ওই কি মেট কেট করতেছে এতক্ষণ লাগায়া? আরে বাইরে ওই তো বাইরে হইছে। ওই ওয়ালের কভার আছে, আমি সামনে একটা ওয়াল মারি। ওই তো ওরা দেখা যাইতেছে, এই তো শটগানের ফুল ড্যামেজ, সামনে একটা ওয়াল মারলাম, এখন তাড়াতাড়ি আবার রাশ করতে হইব। আরে এ ডব্লিউ আবার কে চালাইতেছে, একেবারে আমার দেড়শো ড্যামেজ দিয়ে দিছে, এখন তাড়াতাড়ি আমার প্যাক নিয়ে মিট কেট নিতে হইব। গাইস এটা কোনো কথা, ওয়ালের ভিতরে গিলিস খেয়ে মানে আমার মারলো। তো দেখা যায় কালার আমার গেম প্লে, ও ভাই ওপি লেভেলের এমপুডি দিয়ে একটা হেডশট দিয়ে দিছে। কালারাম ওয়ান বি ওয়ান, ওর সাথে তোর পারতে হইব। তো দেখা যাক আমার কালারাম আরেকটা প্লেয়ার আছে, ওরা মারতে পারে কিনা দেখা যাক। কালারাম ভালো করে খেলিস, ওদেরকে কিন্তু রাউন্ড দেওয়া যাবে না। আমার কালারাম কিন্তু পাওয়ার অফ বিটুকের এডব্লিউএম চালাইতেছে। তো দেখা যাক আমার কালারাম এডব্লিউএম নিয়ে কি করতে পারে। আর ওই সাইডে কিন্তু মনে হয় কাউসার আছে। ও ভাই এটা কি ছিল, ওই কভার থেকে বাইরে হওয়ার সাথে সাথে ওরা এডব্লিউএম চারশো দিয়ে দিছে। আমি কিন্তু গাইস ওদেরকে বলছি আমার কালারাম সম্পর্কে ধারণাই নাই, আর ওরা নাকি আমার কালারাম রে ঘুষিয়ে ইউএসবি দা মারবো। ভাই কই গেলে এখন ওদের ইউএসবি ঘুষি। তো কালারাম ওয়ান বি ওয়ান দেখা যাক কি করতে পারে। আর হয়তো মিট নিয়ে নিছে। কালারাম ভালো করে খেলিস। আরে জুনো তো এসে পড়তেছে, কালারাম তাড়াতাড়ি রাশ করে মার। ও ভাই এ ডব্লিউ এম দিয়া গাইস কি মাইরটাই না দিল।
তো গাইস আমরা কিন্তু ফাইনালি এক রাউন্ড জিতে গেছি। তো আমি আর কি খেলবো, কালাডাম একলাই ওদের দুইজনের সাথে খেলতে পারবো। ওই কালাডাম যা রাশ কর, তুই রাশ করে ওদের মার, আমি তোর কভার দিতেছি, যা যা তাড়াতাড়ি রাশ কর। গাইস তোমরা কেউ স্কিপ করবা না, আশা করি তোমরা গেম প্লে ভিডিওটি ফুল দেখবা। তো ওয়াল মারতে মারতে রাশ এসে পড়ছি, ওদেরকে তো দেখা যাইতেছে না। ওই তো একটা সামনে প্লেয়ার এমপিফোর্টি দিয়ে মারি, ওই তো হেডশট লাগছে, ওই শেষ। এখন তাড়াতাড়ি কিলটা কনফার্ম করি। ওই কালারডাম আরেকটা প্লেয়ার আছে ওয়ান বি ওয়ান, তাড়াতাড়ি রাশ করে মার। আরে ওই তো আমার সামনে আরেকটা প্লেয়ার, ওই কালারডাম আমার কাছে, তাড়াতাড়ি এইখানে দুইটা প্লেয়ার। আরে ভাই প্যাক নিয়ে নিতেছে। আরে ওই তো সামনে প্লেয়ারটা, তাড়াতাড়ি কিলটা কনফার্ম করি। আরে ওই তো সামনে, আর আমার হাতে কি গান আসলো এটা। যাই হোক এখন তাড়াতাড়ি কিলটা কনফার্ম করি। আরে ওই সামনের কভারে যাই, সামনের কভারে যায় তাড়াতাড়ি একটা মিটকেট নিয়ে নেই। ওই কালাডাম তুই কি করতেছ, তাড়াতাড়ি ওরা রাশ করে মার। আরে ওরা এখন খুঁজা পাই কই, ওরা তো দেখতে পাইতেছি না। ওই কালাডাম রাশ কর, তাড়াতাড়ি মার। আরে ওই কোথায়, ওই তো ওই মনে হয় সামনে, ওই তো আমার ড্যামেজ ডাউন করে দিছে পিছন থেকে। গাইস এটা কি হইলো, ওই কালাডাম তাড়াতাড়ি রাশ করে মার। ওর ওই পিছন থেকে মার দিছে। কালাডাম তুই কই, কালাডাম ওয়ান ভার্সেস ওয়ান, তোর কিন্তু জিততে হইব। কালাডাম ওই সময়ের মতো এডব্লিউএম দিয়া আবার মাইরটা দিয়ে দে, তাড়াতাড়ি রাশ কর। ওই কিন্তু সামনে তোর মারার চেষ্টা আছে, ভালো করে খেল দেখে তাড়াতাড়ি রাশ কর। ও আর একটুর জন্য ড্যামেজটা লাগে নাই। যাই হোক কালাডাম রাশ করতে হইব, রাশ ছাড়া মারতে পারবি না, যাই রাশ কর। আরে তোরই তো ড্যামেজ দিয়ে দিছে, এখন তাড়াতাড়ি প্যাক নিয়ে মিট কেট কর, তোরে কিন্তু রাশ করে মাইরে দিব। হ্যাঁ তাড়াতাড়ি মিট কেট নে। এ ওই তো ওই সামনে কিন্তু প্লেয়ারটা আছে, ভালো করে খেল। ওই তো মার মার, এই তো ফুল ড্যামেজ। কালাডাম তাড়াতাড়ি রাশ কর, এমবিটিতে ফুল ড্যামেজ খাইছে, তাড়াতাড়ি রাশ কর। ওই তো এমবিটিতে মার। আরে ওই তো এখন ওয়ালের কভারে গেছে, সামনে একটা ওয়াল মার দেখে খেল, ওই কিন্তু বেরোলি হেঁচুট দিয়ে দিবি। কালাডাম রাশ কর, ওই তো ও তাড়াতাড়ি মার, ওই তো তার পিছনে। ও ভাই ও প্লে প্লেয়ারটি মারিছে গাইস, ওর ড্যামেজ নেই, ও আর কতক্ষণ বাজে থাকবো। তো যাই হোক আমরা দুই রাউন্ড, ওরা জিরো রাউন্ড। গাইস তোমরা ভিডিওটি দেখো, দেখি আজকে কে বুয়া করতে পারে ম্যাচটা। আরে এখন তাড়াতাড়ি আমার লুট নিতে হইব, এমপি ফোরটি, শর্ট গান, বেস্টেজ আর একটু ওয়াল। এই তো স্বপ্ন হয়ে গেছে, এখন আমাদের রাশের পালা। কালাডাম তুই একটার ধর, আমি একটার ধরি। কালাডাম রাশ কর তাড়াতাড়ি, তুই একলাই যা, আমি তোর পিছনে কভার দিতেছি। ওই তো একটা দেখা দিতেছে দূর থেকে এডব্লিউএম চালাইতেছে, আমি ওয়াল মারতে মারতে সামনে যাই, ওয়াল না মারলে আমার দিয়ে দিব সাথে সাথে এডব্লিউএম দিয়ে দেড়শো। আরে হাতে এমপি নেই, ওরে ভাই কই থেকে জানি ড্যামেজ দিয়ে দিছে। আরে তাড়াতাড়ি বন ফায়ারটা জ্বালাই নেই, আমার সামনে একটা প্লেয়ার আছে, ও তাড়াতাড়ি মিডকেটটা ফুল করি। আরে সামনে তো দুইটাই প্লেয়ার, ওই তো একটা প্লেয়ার আসতেছে, এখন তাড়াতাড়ি আমার সামনে ওয়াল মারতে হইব, ওইখান থেকে নাই তো আমার মেরে দিব। ওই তো সামনে আরেকটা প্লেয়ার, ওই কালাডাম তুই কই, তাড়াতাড়ি আমার সামনে আয়, আমার সামনে কিন্তু দুইটা প্লেয়ার। আরে দেখা যায় জুন আসতে আছে, এখানে থাকা যাবো না, তাড়াতাড়ি সামনে একটা ওয়াল মারি, এখন এইখান থেকে ঘুরে যাই তুইব। এই তো সামনে একটা প্লেয়ার দেখা যায়, কাউসার আছে সামনে। আরে ওই তো ওর শর্ট গানের ফুল ড্যামেজ দিছি, আর দুইটা শর্ট দিই, এই তো ওই শেষ, ওই অনেক লাফালাফি করছে, দিছি ওর শর্ট গান দা বইরা। আরে জুন এসে বললো তাড়াতাড়ি বাড়ি তুইব। আরে আমার সামনে তো একটা প্লেয়ার, ওরে ডাউন করে দিছে। কালাডাম তুই কোথায়, তাড়াতাড়ি ওরে রাশ করে মার, ওয়ান বি ওয়ান তোর যেভাবে করে মারতে হইব।
কালাডাম ওরা কিন্তু ড্যামেজ আছে, ওই তো ওই কর্নারে মিটকে নিতেছে, তাড়াতাড়ি রাশ কর। আরে কালাডাম তুই কি করস? আর এখানে ম্যাক্সিমাম দিতেছে, তাড়াতাড়ি রাশ করে ওরা মার। ওই সময় তো তুই রাশ করলে ওরা মারতে পারতি, এখন দেখা যাক তুই ওরা মারতে পারস কিনা। আরে কালাডাম বেশি লাভালাভি করিস তাই, তাহলে কিন্তু হেডশট দিয়ে দিব। সুন্দর মতো যায় রাশ কর, ওদেরকে রাউন্ড দেওয়া যাবে না। ওই তো সামনে একটা প্লেয়ার, এই তো দেড়শো ড্যামেজ লাগে নাই, রাশ কর। আরে ইউএমপি দে মার, ইউএমপি হাতে। আরে কি করতেছ, একটা ড্যামেজ লাগাইতে পারতেছ না, মার ইউএমপি দে। ওই তো ফুল ড্যামেজ, আরে হেডশট লাগে নাই, তোর তো ড্যামেজ নাই, তাড়াতাড়ি মিট কর। ওই তো ওই এসে পড়তেছে, তাড়াতাড়ি এখান থেকে বাইরে, ওই কিন্তু উপর আসবো। আরে এখান থেকে তাড়াতাড়ি যাওয়াই কিন্তু তোর পিছনে আছে। আরে তোর সামনে যেতেছিস কেন? আর আমি তোর কি বললাম, ওই তোর পিছনে। বাইরে ভাই লল দিতেছে, এক রাউন্ড নিয়ে কালারাম তোর ভুলের কারণে এক রাউন্ড গেছে, ওই তোর পিছনে, তুই ওরে দেখোসই নাই। তো যাই হোক কেয়ার করার কালাডাম আমি জুনে যাই ইনলিমিটেড হয়ে যাই, তুই ওয়ান ভার্সেস টু দেখা যাক পারস কিনা। গাইস আমি জুনে এসে পড়ছি, দেখা যাক কালাডাম ওয়ান ভার্সেস টু পারে কিনা। ওই কালাডাম আমি কিন্তু ইনলিমিটেড হয়ে গেছি, ওয়ান ভার্সেস টু, তোর যেভাবে জিততে হইব। ওরে ভাই A W M M P forty, দেখা যাক এ ডব্লিউ এম কিন্তু কালাডাম এবারে নেয় নাই। আরে কালাডাম তোর তো ড্যামেজ নাই, তাড়াতাড়ি মিট কাট কর, ওরা কিন্তু দুইটা একসাথে রাশ করতেছে, একটা ওই যে এ ডব্লিউ নিয়ে ঘুরতেছে, আরে তোর দেড়শো দিয়ে দিছে, তাড়াতাড়ি প্যাক নে, প্যাক নে, মিট কেট নে। আর ওরা কিন্তু উপরে এসে তোরা মারবো, তাড়াতাড়ি মিট কেট নিয়ে বাইরো। কালাডাম তাড়াতাড়ি, ওরা কিন্তু উপরে আসবো। আর ওই তো একটা প্লেয়ার এসে পড়ছে, আরেকটা আসতে আছে, তাড়াতাড়ি, ওরা কিন্তু উপরে চেষ্টায় আছে। তোর বেসের অবস্থা ভালো না, তাড়াতাড়ি বেস্ট আপডেট নিয়ে নি। ওই তো উপরে এসে পড়তেছে, তাড়াতাড়ি প্যাক থেকে বাইরে না কেন, তাড়াতাড়ি এখান থেকে প্যাক থেকে বাইরো। ওই তো ওরা ইমোট মারতেছে, বাইরো। আর ওই তো দুইটা সামনে প্লেয়ার, আরে তোর তো ড্যামেজ দিয়ে দিল, এমপি ফোর্টি মার, আরে হেডশট লাগে নাই, এখান থেকে তাড়াতাড়ি বাগ বাইকে তাড়াতাড়ি মিট গেট নেই, তোর কাছে তো মিট কেটও নাই। আরে এভাবে পারবি না তো, আরে এমনি তো তোর সামনে একটা প্লেয়ার এসে পড়ছে, দত তোর মাইরেই দিল। তোর দুই রাউন্ডে কালা এটা মিস্টেক হয়েছে, একটু মিস্টেক হওয়ার কারণে দুই রাউন্ড হাইরে গেছি। এখন দুই রাউন্ড দুই রাউন্ড, দেখা যাক ম্যাচটাকে বুঝা করতে পারে। কালারাম যা যা তাড়াতাড়ি রাশ কর, আমি তোরা কভার দিতেছি। ওরা কি এইখানটা আসবো নাকি, যাই দেখি ওইখানটা আসে কিনা। আরে ওদের ওয়াল তো দেখা যাইতেছে না, ওই তো সামনে একটা ওয়াল মারছে, যাই ওর কাছে যাই, যাই ওরা রাশ করে মারি। ওই তো সরকারের ফুল ড্যামেজ, এই তো কালারাম ডাউন করে ফেলছে, এখন তাড়াতাড়ি। আরে কালারাম তো ডাউন হয়ে গেছে, I high রে, এখন আমি কি পারবো ওয়ান ভার্সেস ওয়ান? আরে আমার তাড়াতাড়ি কালারামকে রিভাইভ দিতে হইব। এই তো ওয়াল মারতে মারতে যায় যেন কালারাম না মারতে পারে, এই তো আমার মারতে পারতেছে না, এখন তাড়াতাড়ি প্যাক নিয়ে কালারামকে রিভাইভ দিই। ওই কালারাম একটু ওয়েট, আমি এখনো তোর রিভাইভ দিতেছি, প্যারা নাই কালাডাম, ওই আস্তে আস্তে তোর রিভাইভ দিয়ে এলাম, এই তো রিভাইভ হয়ে গেছো। এখন তাড়াতাড়ি মিটকেট নেই, আমি প্যাক থেকে বাইরে হয়ে যাই, আমি বাইরে হয়ে ওর সাথে ফাইট করি, নাইলে ওই যদি উপর দাইসে পড়ে তাহলে কিন্তু আমাদের দুইজনকে মেরে দিব। আমি বের হয়ে যাই, এই তো আমি বের হয়ে গেছি। এখন ওই কথা, ওই তো আমার সামনে ফুলে ছোট, ও ভাই শেষ। মানে গাইস ওরে কত ড্যামেজ দিলাম, লাস্ট ম্যাচ ছোট লাইগা তারপর ওই মরছে। তো আমরা তিন রাউন্ড, ওরা দুই রাউন্ড। ওই কালাডাম ওদেরকে কিন্তু রাউন্ড দেওয়া যাবে না, বলা যায় না, কাস্টম কিন্তু ওরাও জিততে পারে আমরাও জিততে পারি, তো ভালো করে খেলতে হবে আমাদের। তো ওরা বলতে আছি কালাডাম তুই একসাথে থাকিস, ওই সময় তুই ডাউন হয়ে গেছো, তো ওই যে ওই প্লেয়ারটা এ ডব্লিউ চালাইছে দূর থেকে।
তো আমাদের লুটমুট নেওয়ার মতো কিছু নাই, এখন খালি আমাদের রাশের পালা। গাইস ওরা না আমাদেরকে গুছিয়ে মারে, ইউএসবিতে মারে। এখন তো গাইস ওরা মানে এইসব গানই নিতে পারে নাই, গুছিয়ে মারবে দূরের কথা, ওরা সামনে আসতে পারে না। মানে গাইস তোমরা তো দেখলে লবিতে মানে কি চাপা মারলো। গাইস ওরা যদি কাস্টমটা হারে আর আমরা যদি ওদের গ্রুপে যাই, ওরা বলবো আমাদের নেট ছিল না। মানে গাইস ম্যাচ হারলেই সবার নেট খারাপ হয়ে যায়। তো যাই হোক, ওইখানে দেখা যায় দুইটা প্লেয়ার, কালারাম তাড়াতাড়ি আমার সাথে আয়। ওই তো সামনে একটা প্লেয়ার, ওই তো শর্ট গানের ফুল ড্যামেজ। এখন তাড়াতাড়ি আমি এখান থেকে ঘুরে যাইতে হইব আমার। আরে এখানে লুট নেওয়ার মধ্যে কিছু নাই, বেস্ট টেস্ট নিয়ে নিলাম। এখন ওই তো আরেকটা প্লেয়ার সামনে, আয় হাইরে, ওই তো আমার প্যাকের ভিতরে ঢুকে গেছে, আর আমরা ডাউন করে দিচ্ছি। দোত ওই আবার কোথা থেকে আসলো? মানে গাইস ওরা আমি দেখি নাই। তো যাই হোক কালাডাম তুই একটু ভালো করে খেল, ওয়ান ভার্সেস টু। কালাডাম দেখা যাক তুই পারস কিনা। ওই তো একটা সামনে প্লেয়ার, এমপি ফোর্টিতে ফুল ড্যামেজ, তাড়াতাড়ি রাশ কর। আরে কভারে আসুত কেন, তাড়াতাড়ি যা রাশ কর, তাড়াতাড়ি যা। ওরা কিন্তু দেখা দিতেছে দূর থেকে একটা এডব্লিউ চালাইতেছে, আরেকটা কিন্তু ওয়ালের কভার আছে। কালাডাম তুইও কভারে থাকি। তো এমপি ফোর্টিতে একটা ফুল ড্যামেজ, আর ওরা কিন্তু ওই যে আই হাই রে হিচুর দিয়ে দিল। তো গাইস তিন রাউন্ড তিন রাউন্ড গাইস বলা যায় না কে ম্যাচটা বুয়া করতে পারে। মানে গাইস এগুলো কি হইতেছে, ওরা এক রাউন্ড নিলে আমরা এক রাউন্ড নেই, আমরা নিলে ওরা নিতেছে। তো লাস্ট ম্যাচ তিন রাউন্ড তিন রাউন্ড, দেখা যাক কে ম্যাচটা বুয়া করতে পারে। কালারাম তাড়াতাড়ি রাশ কর, ওরা কিন্তু আমি তো বললাম দূর থেকে ওরা এডব্লিউ চালাইতেছে, তুই রাশ কর তাড়াতাড়ি আমার সাথে সাথে। ওই তো দেখা যেতে একটা সামনে প্লেয়ার, আরেকটা কিন্তু ওই যে ডাইন পাশে আছে। কালারাম তুই একটা যাবো তাড়াতাড়ি ডাউন কর, আমি ওই প্লেয়ারটার ধরি, ওই প্লেয়ারটা মনে হয় কভার আছে। ওই তো ডাইন একটা প্লেয়ার, আরে ড্যামেজ দিয়ে দিছে। এখন তাড়াতাড়ি প্যাক নিয়ে মিড কিট নিতে হইব। ওই কালারাম তাড়াতাড়ি একটা ডাউন কর, আরে আমার তো হিল নাই, ওই আমার পাশেই আছে। ওই তো কালারাম একটা ডাউন করে ফেলছো, তো ওয়েট আমি এখনই তোর কাছে আসতেছি। আর কালারাম তুই তাড়াতাড়ি মিড কিট নি। ওই তো ওই প্লেয়ারটা মনে হয় সামনে আছে। কালারাম তাড়াতাড়ি চল রাশ কর। ওই ভাই ওরা তো দেখতে পারতাছি না। কালারাম তাড়াতাড়ি কিলটা কনফার্ম কর। ওই তো ওই মনে হয় সামনে, ওই তো ফুল ড্যামেজ। ওই কালারাম আমরা ডাউন করে দিছে, মার তাড়াতাড়ি। ও ভাই ফাইনালি ম্যাচ বুইয়া। তো গাইস কই গেল ওদের লাফালাফি, কই গেল ওদের চাপা, লাস্ট ম্যাচ বুইয়া কিন্তু নিলাম আমরা। এখানে দেখতে পাচ্ছি কালারাম প্লেয়ার একটা অ্যানিমেশন নিছে এন্ড কিল ছয় কিল। ও ভাই সেই লেভেলের গেম প্লে দিছে কালারাম। তো গাইস এই ছিল আমাদের আজকের ভিডিও। আর ভিডিওটি কেমন হয়েছে সবাই কমেন্ট বক্সে বলে যাইবা। আর গাইস এটা আমার নতুন চ্যানেল, তোমরা এখনো যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই প্লিজ ছোট ভাই হিসেবে চ্যানেলটি সাবস্ক্রাইব একটা লাইক করে দাও।